দাঁড়িয়ে জল খেলে শরীরের কতটা ক্ষতি হয় জানেন? জীবনের উৎস হলো জল, তাই জল ছাড়া বেঁচে থাকাটা প্রায় অসম্ভব। কিন্তু আমাদের কি জানা আছে জলপানের সঠিক পদ্ধতি সম্পর্কে? পরিসংখ্যান বলছে বিশ্বের প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ মানুষেরই এই বিষয়ে কোনো জ্ঞান নেই। ফলে জল পান করে সবাই তৃষ্ণা তো মেটাচ্ছে, কিন্তু সেই সঙ্গে শরীরেও মারাত্মক ক্ষতি করে ক্ষতি করে ফেলছে। যেমন ধরুন, কখনোই দাঁড়িয়ে দাঁড়িয়ে জল পান করা উচিত নয়, কে জানেন? তো বন্ধুরা, দাঁড়িয়ে দাঁড়িয়ে জল পান করার বিশেষ কিছু ক্ষতিকারক বিষয় আপনাদের সামনে তুলে ধরব। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই আপনার উপকারে আসবে। আর যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি একটি লাইক দিবেন, সবার সাথে শেয়ার করবেন। এক, বদহজম হওয়ার আশঙ্কা বাড়ে। বসে থাকাকালীন জল পান করলে পেটের অন্দরে সব পেশি এবং নার্ভাস সিস্টেম অনেক বেশি রিল্যাক্সিং স্টেটে থাকে, ফলে হজম ক্ষমতা বিগড়ে যাওয়ার আশঙ্কা একেবারেই কমে যায়। কিন্তু যদি দাঁড়িয়ে কিছু খাবার খান বা জল খান, তাহলে কিন্তু একেবারে উল্টো ঘটনা ঘটে। ফলে গ্যাস অম্বলের মতো মাথা চাড়া দিয়ে ওঠে সুযোগ পায়। দুই, কিডনি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। যেমনটা আগেও আলোচনা করা হয়েছে যে দাঁড়িয়ে জল খাওয়ার সময় শরীরের অন্দরে থাকা একাধিক ফিল্টার ঠিকমতো কাজ করতে পারে না, ফলে পানীয় জলের মধ্যে থাকা একাধিক ক্ষতিকর উপাদান প্রথমে রক্তে মিশে রক্তে গিয়ে মেশে, তারপর সেখান থেকে কিডনিতে এসে জমা হতে শুরু করে। ফলে ধীরে ধীরে কিডনির কর্মক্ষমতা কমে গিয়ে একসময় কিডনি ড্যামেজের সম্ভাবনা দেখা দেয়। তাই আজ থেকে ভুলেও দাঁড়িয়ে জল খাওয়ার কথা ভাববেন না। তৃতীয় বিষয়, পাকস্থলীতে ক্ষত সৃষ্টি হয়। দাঁড়িয়ে জল খেলে তা সরাসরি পাকস্থলীতে গিয়ে আঘাত করে, সেই সঙ্গে স্টোমাকে উপস্থিত অ্যাসিডের কর্মক্ষমতাও কমিয়ে দেয়, ফলে বদহজমের আশঙ্কা বৃদ্ধি পায়। সেই সঙ্গে পাকস্থলীর কর্মক্ষমতা কমে যাওয়ার কারণে তলপেটে যন্ত্রণা সহ আরও নানা সব শারীরিক অসুবিধা দেখা দিতে পারে। পাঁচ, অ্যাসিড লেভেলে তারতম্য দেখা দেয়। আয়ুর্বেদ শাস্ত্রে এমন উল্লেখ পাওয়া যায় যে দাঁড়িয়ে থাকা অবস্থায় জল খেলে পেটের অন্দরে ক্ষরণ হতে থাকা অ্যাসিড ঠিকমতো ডাইলিউট হতে পারে না। আর যদি এমনটা না হতে পারে তাহলে স্বাভাবিকভাবেই নানাবিধ সমস্যা দেখা দেয়।
তাই সুস্থ থাকতে এবার থেকে ভুলেও দাঁড়িয়ে জল খাবেন না। ছয়, আর্থ্রাইটিসে আক্রান্ত হওয়ার আশঙ্কা বাড়বে। একেবারে ঠিক শুনেছেন, এর আগে দাঁড়িয়ে জল খাওয়ার সঙ্গে আর্থ্রাইটিসের সরাসরি যোগাযোগ রয়েছে। এক্ষেত্রে শরীরের অন্দরে থাকা কিছু উপকারী রাসায়নিকের মাত্রা কমতে শুরু করে, ফলে জয়েন্টের কর্মক্ষমতা কমে যাওয়ার কারণেই এই ধরনের রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পাবে। প্রসঙ্গত, যারা ইতিমধ্যে এই রোগে আক্রান্ত হয়েছেন তারা ভুলেও এই কু অভ্যেসটি রপ্ত করবেন না, তাহলে কষ্ট বাড়বে, বই কমবে না। তো বন্ধুরা, এই ছিল দাঁড়িয়ে জল পান করার কিছু ক্ষতিকারক বিষয়। যদি আমার এই পরামর্শটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার আর প্লিজ এই হেলদি লাইফ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।